তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো একটা ব্লগ আজ শুরু করছি। এখন বাজছে রাত, রাত বলে দিচ্ছি, সকাল সাড়ে নটা। যাই হোক, এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। আর কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দাদার শরীর খুব একটা ভালো নেই, হসপিটালে ভর্তি আছে এখন। তো এখন বলছে ওরা এন্ডোস্কোপি করার জন্য এখন কলকাতাতে রেফার করেছে, দেখা যাক কি হয়। আর আজকে আবার আর এক জায়গায় নেমন্তন্ন, তোমার দাদা ভাইয়ের বন্ধু বাড়িতে। গত এর আগে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, যাদের বাড়ি তোমার এর আগে নারায়ণ সত্যনারায়ণ পুজো হলো, সেই বাড়িতে আজকে ছেলেটার জন্মদিন। তো ওখানে বন্ধুরা না গেলে নয়, ওরা বারবার করে মানে অনেকদিন আগে থেকে পরিকল্পনা হয়েছিল যে যাব। এবার তখন তো জানতাম না দাদা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বে, কারণ ওদেরকেও কথা দিয়ে এসেছি, ওরা আমাদের সেরকমভাবে আয়োজন করেছে আর ওদেরও কেউ নেই। তো তার জন্য এখন ওদের বাড়িতেও যেতে হচ্ছে। আমি এখন চলে যাবো এগারোটা ট্রেনে। আর ছেলের আবার আজকে স্কুলে যাওয়া আছে সেদিনকার মতন। তো ছেলে আবার স্কুলে যাবে, তোমার দাদাভাই পরে ছেলেকে নিয়ে দুপুরবেলা যাবে। আর আমি এখন ট্রেনে করে চলে যাবো এখন জিয়াগঞ্জ, তো ওখান থেকে ওদের বাড়ি যাবো। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর মনটা খুব একটা ভালো নেই, বুঝতেই পারছো, মনটা ভীষণই খারাপ দাদার জন্য। তো যাচ্ছি ওদের বাড়ি ঠিকই, কিন্তু ঠিক আনন্দ হবে না, কারণ মন থেকে সে আনন্দটা আর আসবে না। তো সঙ্গে থাকো, আর কিছুই বলবো না, সঙ্গে থাকো। তো বন্ধুরা আর একটা কথা বলতে ভুলে গেছি, তার জন্য আবার তো দেখো সকালবেলা ভাত করেছি, গাঠি কচু, আলু, তারপরে ছোটো ছোটো বেগুন সে সেদ্ধ দিয়ে ভাত করেছি, গ্যাসেই করলাম। আর এই দেখো একটা ডিমের অমলেট করেছি ছেলের জন্য। আমি কালকে রাত থেকে তোমার দাদা ভাইয়ের আমার ছেলের কারোরই খাওয়া নেই, আমরা রাতেরবেলা কেউ খেতে পারিনি। তো তোমার দাদা ভাই সকালবেলা চা খেয়ে চলে গেছে, তার জন্য দেখলাম একটু ভাত না করলে হবে না, একটু খেতে তো হবে, তার জন্য সেদ্ধ ভাত করেছি। আমিও খেয়ে চলে যাবো, এখন ছেলেও খেয়ে স্কুলে চলে যাবে। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, আর ছেলেকে তো মাখিয়ে দিয়েছি ভাত আর ডিম ভাজা। তো ছেলে খেয়ে স্কুলে চলে যাবে। বন্ধুরা ভীষণ মাথা যন্ত্রণা জানো, একটু ঘুম হয়নি রাত্রে, ভোর চারটের সময় শুয়েছি, তাহলে ঘুম হয় বলো, আবার পাঁচটার সময় উঠে গেছি। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো এখনই বেরিয়ে যাব। ট্রেন হচ্ছে তোমার এগারোটা কুড়িতে, তো এখন বাজছে এগারোটা, আমার কুড়ি মিনিট এটুকু হেঁটে যেতে লাগবে, টিকিট কাটবো। তো যাই হোক চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। ইয়ে দে না, মট ইয়ে নাই, ওই যে কর্নেটো নাই। দেখো বন্ধুরা আমি স্টেশনে নেমে পড়েছি। তো দেখে তোমার দাদাভাইকে দেখে আমি অবাক, ও লালগোলা গেছিলো কাজে, তো ভাবছে আমি যেতে পারবো কি না পারবো, তার জন্য ও আবার দেখে চলে এসছে এখানটায়। তো বন্ধুরা দেখো আমি ফাইনালি তো ওদের বাড়িতে পৌঁছে গেছি, তোমার দাদার বন্ধুর বাড়ি। তো দেখছি এখানে একদম সব কিছু আয়োজন করা কেবলই হচ্ছে। তো আমি তো মানে বাচ্চাটার জন্য যে ভাতটা সেগুলো আমি গুছিয়ে দিয়েছি। তো যাই হোক এখন দেখো সব খাবার বাচ্চাটাকে দেওয়া হচ্ছে। প্রথমে এখন ওকে আশীর্বাদ করা হবে, তারপরে ও খাবারটা খাবে। তো যাই হোক বন্ধুরা খুব ভালো লাগছে, মানে টেনশন ছিল আসতে পারবো কি না পারবো, তো ট্রেনে একটু ভয় ভয় লাগছিলো, কারণ একা তো ভেবে যাই না কোনো দিনও। তো যাই হোক মানে ভালোভাবেই পৌঁছে গেছি, কোনো অসুবিধা হয়নি।
তো দেখো ওর বাবা এখন ওকে একটু আশীর্বাদ করে নেবে। তো এইভাবে সবাই আশীর্বাদ করবে, তোমরা দেখো। এখানে আর আমি কোনো কথা বলছি না। তো বন্ধুরা এখানে আরেকটু বলছি, সেটা হচ্ছে আমার বাবাকে ফোন করেছিলাম, দাদার শরীরটা এখন আগে থেকে অনেকটাই ভালো হয়েছে। তো মনে হয় আজকে রাত্রে কিংবা কালকে সকালে ছুটি দিয়ে দেবে। তো তার জন্য মানে একটু একটু শান্তি বা ভালো লাগছে, যে একটু স্বস্তি পেলাম, যে একটু আনন্দটা এবার ঠিকঠাক তাও একটু করা যাবে। তো দাদার শরীরটা এখন অনেকটাই ভালো আছে। তাও যাওয়ার সময় একবার দাদার সঙ্গে দেখা করে বাড়ি যাব। হুম, থাকবে। আপনারা দেন, আপনারা দেন।
পায়েস মুখে দে,
তোমার দিতে হবে না, না, দিও না।
পায়েস বাবার সামনে দাও মুখে।
এই এরা দিক, এই মাসিরা দিক।
পায়েসটা মুখে দেবো, দাও দাও, তুলে দাও।
হ্যাঁ, পায়েস দে আগে।
হ্যাঁ বাবা,
কি হচ্ছে কি হচ্ছে?
আগে একটু পায়েস খেতে হয় বাবা। করো।
এতটুকুই
আর একবার দেবো
বল, হ্যাপি বার্থডে টু you বল।
না? ঠিক আছে,
বল, কার জন্মদিন?
বলো হ্যাপি বার্থডে করো।
কার?
হ্যাঁ, হ্যাপি হ্যাপি বার্থডে বল।
বল হ্যাপি বার্থডে লম্ব, হ্যাপি বার্থডে বল। লম্ব দাদা,
চেটে নেওয়া যায়।
তুই লম্ব দাদাকে বল হ্যাপি বার্থডে। গরমে গলে যাবে। ওই হাঁটো হাঁটো,
ঠিক আছে,
গলে যাবে।
এবার এরা দিক, মাসিরা আশীর্বাদ করুক।
এবার নাও, কে কি করবা করো।
হ্যাঁ, ওরা বলছে
না, তোরা সবাই মিলে ইয়ে করো,
পরে খাওয়াবা।
এই এই
সবাই মিলে আশীর্বাদ করো।
দেখো ওইদিকে যাবে, ওইদিকে যাবে, রান্নার ওইদিকে বাইরেটায়।
হুম
ভালো করে বসতে থাকো, ওখানটা বসো।
ছিল না, হ্যাঁ, বিকালে পরে আবার। না না, ওইটা শুধু ওই চুলগুলো খাড়া ছিল বলে একটু দিল। সামনে থেকে শ্যাম্পু করে খুঁজে পাচ্ছি না, দিয়ে তোমার কাছে।
হ্যাঁ,
নাও নাও, মুখে নাও।
কি বলছে দেখেছ?
কি বলছে তো?
এই জামা কেন পরে আছে?
হুম, দেখো
বলবে না,
সবাই মিলে আশীর্বাদ করুক না।
নাও, আমি শুধু চামচ চাটাচ্ছি।
তাহলে ঠিক আছে, তোমার চিন্তা নাই। এরকম ওই কাম্মার দিকে তাকাও একটু, ওই কাম্মার দিকে তাকাও, ওই কাম্মার দিকে এইভাবে, এইভাবে তাকাও। হ্যাঁ হ্যাঁ, দাও, তুমি দাও, দিতে দাও।
হ্যাঁ তোমার আর দিন চলে না ছাতা।
আর কই ইয়েরা আসলো না
কি হলি বলছে ধরো
বাবা, ওইদিকে তাকাবা। হ্যাঁ, অল্প করে হা করবা, তাকাও, কান দিয়ে তাকাও।
তাকাও ওইদিকে তাকাও,
দাদুরা কেউ না দিলে হবে, বড় দাদুরা সব
তাকাও কামা তাকাও।
হ্যাঁ দাও, তুমি দাও, দাও, হাত দিয়ে তুলে দাও।
বেশি পায়েস খাইও না গো, ভাত খাবে ছেলেটা।
চামচ ঠেকা তাহলেই হবে।
হ্যাঁ অনেকটা।
আমি দিই।
তো বন্ধুরা দেখো এখানে তোমার দাদা ভাইয়ের বন্ধু, তার মানে ওয়াইফ আর হচ্ছে তার ওর মা, মাটা একটু অসুস্থ, তাই অনেকদিন থেকে অসুস্থ হয়ে আছে। তো ওনাকে নিয়ে একটা ছবি তোলা হচ্ছে, আর ওর মা ও বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে। আর এখানে দেখো বন্ধুরা কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো স্যালাড কাটা রয়েছে, আর এটা তোমার হচ্ছে আলু পটল চিংড়ি করা হয়েছে, আর মুগের ডাল। আর এই দেখো বন্ধুরা ফাইনালি খাসির মাংস। তো দেখো কালারটা কিন্তু অসাধারণ এসেছে, জানি না খাই খেতে কেমন হবে। আর দেখো আমরা সবাই খেতে বসেছি, তো আমাদের ওরা বলছে আগে মানে মেয়েগুলো আগে খেতে বসবে, তাই আমরা সব বউগুলো আগে খেতে বসেছি।
না না আজকে খাবে মাংস, তাই না?
তো দেখো প্রথমে পাঁচ রকম ভাজা ছিল, স্যালাড, চিপস, মুগের ডাল আর পটল চিংড়ি। আর দেখো বাচ্চাটার মাও খেতে বসেছে, মানে তোমার দাদা ভাইয়ের বন্ধুর মানে ওয়াইফ, ও খেতে বসেছে আমাদের সঙ্গেই।
হুম
আর ওদের সব রিলেটিভ ওরাও সব বসেছে একসঙ্গে খেতে, আমরা সবাই বসেছি।
দেখি তোমাকে দেখা যাচ্ছে না।
তো আমি আবার দেখো একটু ভিডিও করছি। আর এই দেখো বন্ধুরা এবার চলে এসেছে একদম কষা কষা মাটন। তো যাই হোক রান্নাটা সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছিল, খুব সুন্দর সেদ্ধও হয়েছিল, আর খেতে একদম সব কিছু পারফেক্ট, কোনো কিছু কম বেশি ছিল না। লাস্টে দেখো মিষ্টি আর হচ্ছে আমি মিষ্টি সাদা সাদাও ছিল, পান্তুয়াও ছিল, তো আমি পান্তুয়াটা নিয়েছি, আর আমের চাটনি আর পায়েস। আর তোমার দাদাভাই দেখো সবার লাস্টে খেতে বসেছে, কারণ ওরা পৌঁছাতে পৌঁছাতে অনেক প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো।
সবাই খাওয়া হয়ে গেছে আর এরা এখনো খাচ্ছে।
তো ওরা সবার লাস্টে খাচ্ছে, দেখো ছেলে আর তোমার দাদাভাই খাচ্ছে। আর তারপরে সবার শেষে এবার কাটা হচ্ছে কেক। তো কেকটাও খুব সুন্দর আনা হয়েছিল। আর দেখো ওরা সবাই সব প্রত্যেকে বসে পড়েছে কেক কাটার জন্য।
প্রবল ফাটা, প্রবল
ফাটা, এবার উপরেরটা ফাটা।
আর দাঁড়া, এই কেকে পড়বে।
ঢাক কেকটাকে, ঢাক কেকটাকে, ঢাক কেকটাকে, ঢাক।
কেকটা এদিকে নিয়ে আয়।
আরে দাঁড়া, একটু পেপারটাকে ঢাক আগে, না কেকটা আর খেতে পারবে না কেউ।
আমাদের চকলেট ছিল, কিছু ছিল
না না, চিকচিকা থাকলে ফাটাতে পারবে। দিয়ে
বাবু নিয়ে একটা চকলেট বল
কি?
এ গোপাল,
চালিয়ে দেবো।
হ্যাঁ করুক। হ্যাঁ এবার দাঁড়াও দাঁড়াও, আগে ওকে একটু খাইয়ে দিই।
হলো না, দাঁড়া, আগে ওকে একটু মুখে দে, বাচ্চাগুলো সবার মুখে একটু করে দে, দিয়ে তারপরে এই শোনো আমাকে দে।
হ্যাঁ নাও, করো, ওকে দাও, ওকে দাও।
তো বন্ধুরা দেখো, যে জিনিসটা প্রথমেই করতে হতো, তো তোমার আমি তো নিয়ে আসিনি, তোমার দাদাভাই কিনে নিয়ে এসছে। তো যাই হোক, সেটাই সবার লাস্টে করছি। আমার আমার ক্ষেত্রে মানে নিয়মটা একটু আলাদা। তো যাই হোক, এখন গিফটটা দিয়ে দিলাম।
বাড়ি চলে যাচ্ছি, চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
তো এখন বাড়ি চলে আসছি বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আমি একটু হসপিটালেও ঢুকবো দাদাকে দেখতে। তো দেখো রাস্তায় অনেকটাই চলে এসেছি, আমাদের প্রায় লালবাগ মানে পেরিয়ে চলে এসেছি আমাদের গঙ্গার ধারের দিকেই।
বাবু তাকা এদিকে।
তো দেখো এখানে একটু লস্যি খেয়ে নিচ্ছি বন্ধুরা, এটা অসাধারণ এখানে লস্যি করে। তো তোমরা একবার হলেও ট্রাই করো বন্ধুরা, সত্যি খুব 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 ভালো করে। তো আমি এটা আমার এটা ফার্স্ট টাইম খেলাম, তো আমার খেতে অসাধারণ লাগলো। দেখো রাস্তাটা ঠিক গঙ্গার ধারে, একদমই গঙ্গার ধারে, মানে ব্রিজ থেকে খানিকটা এগিয়ে গেলেই।
ওই
তো বন্ধুরা অসাধারণ করেছিল, বারবার কিন্তু আমি বলছি, আর খুব সুন্দর, সত্যি মানে খুব সুন্দর, তোমরা না খেলে বুঝতে পারবে না।
দেখি বাবু,
আমার মানে রিকোয়েস্ট, তোমরা একবার হলেও এখানে ট্রাই করে যেও। এখন তো গরমের দিন, তো তোমরা এখানে একবার হলেও এই লস্যিটা খেয়ে খেও, তাহলেই বুঝতে পারবে আমার কথাটা কতটা সত্য বা মিথ্যা।
খেয়ে বল কেমন ভালো?
অনেক জায়গায় লস্যি খেয়েছি কিন্তু এরকম খাইনি কোনো জায়গায়, অসাধারণ হয়েছিল। তো যাই হোক, এই লস্যিটা খেয়ে আমরা একদম চলে যাবো একদম হসপিটালে।
ঠিক আছে তো দেখা।
তো ওখান থেকে দাদাকে দেখে বাড়ি চলে যাব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো।
কি বললো, গায়ে পড়লো, গায়ে পড়লো।
আর ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেককে গুড নাইটও, টাটা।
ঠিকঠাক।